নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো, এক নাগাড়ে তো এখন প্রায় অনেক দিন ধরে বৃষ্টি হয়ে চলছে, কিন্তু বৃষ্টির মধ্যে কাজ থামালে তো চলবে না বলো। আর আমার সেদিনের লোকেশানটা ছিল আমার বাড়ির একদম কাছেই, মানে বাড়ি থেকে ওই দশ পনেরো মিনিটের দূরত্বে। আর সকাল থেকে হচ্ছিল প্রচুর পরিমাণে বৃষ্টি, সেই জন্য ওই কোনো কিছুই পাচ্ছিলাম না যাওয়ার জন্য। অগত্যাই বাবাকে নিয়ে শেষমেশ রওনা দিয়েছিলাম ক্লায়েন্টের বাড়ির পথে। আর যেহেতু এক নাগাড়েই সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তাই দেখতেই পাচ্ছ রাস্তাঘাট একদম ফাঁকা। এরপর হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম আমার খুব একটা পছন্দের জায়গায়। জায়গাটা কেন পছন্দ জানো? প্রায় ক্লাস সেভেন থেকে মোটামুটি গ্র্যাজুয়েশনের সেকেন্ড ইয়ার পর্যন্ত সপ্তাহের অনেক কটা দিনই আমার এইখানেই কাটতো। তার কারণ ওই যে সামনে বাড়িটা দেখছো, ওই যে নীল রঙের জানলাটা, হ্যাঁ এখানেই আমাদের প্রায় ছোটোবেলাটা না হলেও মানে ছোটোবেলাই বলতে পারো, ক্লাস সেভেন মানে তো ছোটোই। এখান থেকে বাকি অনেকটা সময় আমরা এখানে কাটিয়েছি, আমাদের আন্টির কাছে পড়তে আসতাম। এই জায়গাটা দেখে এখন ফাঁকা মনে হচ্ছে, একটু ছোট মনে হচ্ছে, কিন্তু জানো একটা সময় এইটুকুনি জায়গাতেই আমরা অনেকে একসঙ্গে বসে পড়াশুনো করতাম, আনন্দ করতাম, গল্প করতাম। আর আজকে ওই জায়গাটা দেখে আমার খুব ভালো লাগছিল। আর আমি আজকে যাকে সাজাতে যাচ্ছি সেও কিন্তু আমার ছোটোবেলারই বান্ধবী। এই ব্যাচে আমরা সবাই একসাথেই পড়তাম, তাই জন্য ওই জায়গাটা দিয়ে যাওয়ার সময় কিছুক্ষণ দাঁড়িয়ে একটু ভালো করে আমার ছোটোবেলার সেই স্মৃতিগুলিকে মনে করে নিচ্ছিলাম। আর তারপর আবার বাবার সাথে অনেক বকবক করতে করতে রওনা দিয়েছিলাম ওদের বাড়ির পথে। ওই যে সামনে দেখতেই পাচ্ছ সুন্দর করে বিয়ে বাড়ির গেট সাজানো হয়েছে। হ্যাঁ, আজ কিন্তু ওর কাকার ছেলের বিয়ে, আর আমি আজ এসেছিলাম ওকে মানে স্বর্ণালীকে আর ওর বোনকে পার্টি মেকআপ করাতে। চারিদিকটা তো দেখতেই পাচ্ছ কেমন অন্ধকার করে এসেছে, মানে আবারও আরও জোরেই বৃষ্টি নামবে। তাই আর একটুও দেরি না করে তাড়াতাড়ি করে ঢুকে পড়েছিলাম ওদের বাড়িতে। এদিকে আমি সময় মতোই ওদের বাড়ি গিয়ে হাজির, কিন্তু গিয়ে দেখি আমার বান্ধবীর কোনো দেখাই নেই। তিনি তখনও বিয়ে বাড়িতে আনন্দই করছিলেন। তারপর ওখানে গিয়ে প্রায় এক দেড় ঘন্টা মতো আমি বসেছিলাম, আর সেই ফাঁকেই আমি আমার কাজের সমস্ত জিনিসগুলিকে গুছিয়ে নিয়েছিলাম। আর ওই পাশে দেখো, ওই কথা বলতে বলতেই ও কিন্তু চলেও এসেছিলো, তাও প্রায় দেড় ঘন্টা পর। তাই আর একটুও সময় নষ্ট না করে প্রথমেই ওকে শাড়িটা পরিয়ে নিয়েছিলাম। শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, রঙটা খুবই সুন্দর ছিল। আর তারপরে চটপট বসিয়ে দিয়েছিলাম ওকে মেকআপ করাতে। আর ওদিকে যেহেতু বৃষ্টি হচ্ছিল, তার মধ্যেও পুরো চুলটাই সেদিন ভিজিয়েছিল, চুলটাও ছিল একদম চপচপে ভেজা। তাই চুলটা ছেড়েই দেখে অবশেষে তাড়াতাড়ি করে মেকআপটা শুরু করে দিয়েছিলাম। আর এরপর প্রথমেই ভালো মতো করে মুখটা পরিষ্কার করে নিয়েছিলাম। আর ওর স্কিনে কিন্তু বেশ পিম্পলস ছিল, মানে ছোট ছোট অনেক পিম্পলস ছিল, একটু অনেকটাই ড্রাই ছিল স্কিনটা। সেই জন্যই প্রথমে খুব ভালো করে ফেসে একটা টোনার অ্যাপ্লাই করে নিয়ে তারপর ভালো মতো করে ময়শ্চারাইজার দিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, স্কিন প্রিপারেশনটা কিন্তু মেকআপের খুব ভাইটাল একটা স্টেপ। এটা যদি তোমরা ঠিক মতো করে করে নিতে পারো তাহলে কিন্তু বেস মেকআপটা খুবই ফ্ললেস হয় আর খুব সুন্দর একটা গ্লোই মেকআপ হয়। টোনার আর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পর এখানে আমি একটা ইএলএফের পুট্টি প্রাইমার অ্যাপ্লাই করে নিয়েছিলাম। এরপর কালার কারেক্টিং করে স্কিনের সমস্ত দাগ ছোপগুলিকে ঢেকে নিয়েছিলাম। যতই বৃষ্টি হোক না কেন গরম কিন্তু একটুও কম নেই, আর গরমকালের মেকআপ মানেই কিন্তু একদম ওয়াটারপ্রুফই করতে হবে, যাতে মেকআপটা লং লাস্টিংও হয়, সেই সঙ্গে কোনো রকমভাবে মেকআপটা কেকি না হয়ে যায়। তাই সব কিছু মাথায় রেখেই খুব সুন্দর করে একটা বেস করে নিয়েছিলাম। আর তারপর এখানে ইউজ করে নিয়েছিলাম কনসিলার। কনসিলার দিয়ে স্কিনের হাইয়েস্ট পয়েন্টগুলোকে ভালো মতো করে হাইলাইট করে নিয়েছিলাম। আর যেহেতু ও একটু দেরি করেই সাজতে বসেছিল তাই কিন্তু ওর বেশ লেট হয়ে গিয়েছিল, সেই জন্য আর কোনো রকম ফার্দার কোনো ক্লিপস আমি নিতে পারিনি। একদম দেখো আই মেকআপ বাকি সমস্ত কিছু কমপ্লিট করে এরপর আমি ওদের বাড়ির যে ন্যাচারাল লাইট ছিল সেটাতেই পরবর্তী ভিডিওগুলো নিয়েছিলাম। তাহলে তোমরা একটু দেখে বলো তো মেকআপ করার পর ওকে দেখতে কেমন লাগছে। হ্যাঁ, ওর পছন্দ মতোই আমি কিন্তু ওকে সেদিনের মেকআপটা করে দিয়েছিলাম। আর সামনে থেকে দেখতে ওকে কিন্তু ভীষণ মিষ্টি লাগছিল। যদিও আমি সেদিন আর কোনো রকমের রিং লাইট বা কোনো লাইটই ক্যারি করিনি, তাই ন্যাচারাল লাইটে কোনো রকম ফিল্টার ছাড়াই আমি তোমাদের কাছে ওর মেকআপ লুকটা তুলে ধরলাম। আর এরপর ওর বোনের মেকআপ করতে বসেছিলাম। অনেক দেরি হয়ে যাওয়াতে আমি কিন্তু কোনো রকমের স্টেপ বাই স্টেপ মেকআপের ভিডিও নিইনি, একদম বিফোর আর আফটারের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে দেখে বলো ওর বোনকেও কেমন লাগছিল। আর তোমাদের যদি আমার কাজ ভালো লেগে থাকে তাহলে নিজের স্পেশাল দিনে নিজেকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে তোমরা কিন্তু আমাকে বুকিং করতে পারো। ব্রাইডাল বুকিংও চলছে। মেকআপের পাশাপাশি আমি কিন্তু নেইল এক্সটেনশন ফেসিয়ালও করিয়ে থাকি। আর নেইল এক্সটেনশনসের পরবর্তী ক্লাস খুব তাড়াতাড়ি শুরু করতে চলেছি। তাহলে তোমরা যদি ইন্টারেস্টেড থাকো আমাকে একটু মেসেজ করে নিও, আমি তোমাদের ডিটেলসে বলে দেবো সব কিছু। তাহলে অবশ্যই জানিও আমার আজকের কাজটা তোমাদের কেমন লাগলো। কাজটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ আসি, সবাই খুব ভালো থেকো, টাটা।